পরীক্ষার্থী যারা আছে তাদেরকে দিবে।
এই যে গত ফুটবল খেলায়
এবং স্কেল, আর সাথে তোমাদের পরীক্ষা রুটিন দেওয়া উচিত।
এই অনুষ্ঠানের যথারীতি যে কাজটা করা হয়ে থাকে সভাপতির অনুপস্থিতিতে, সেটা হলো সভাপতি নির্বাচন। সম্ভবত ক্ষমতা দিতে বলেই আমাদের এই প্রতিষ্ঠানের প্রধান তিনি সভাপতির দায়িত্ব পালন করে থাকেন। সেই হিসাবে আজকের এই অনুষ্ঠানের সভাপতি।
2025 ব্যাচের বিদায় উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন গভর্নিং বডি সদস্য, প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি এবং প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং একজন নীতি নির্ধারক অধ্যক্ষ।
তোমরা হয়তো বা জানো না, এখানে আমাদের যে আমি বলতেছি যে একটা টিভি অনুষ্ঠান এখানে সরাসরি প্রচার করছে Rongdhonu Tv, আমাদের এখানে সরাসরি সম্প্রচার হচ্ছে। তোমরা কোনো কথা বলবে না, বাড়তি কোনো কথা বলবে না। আমি আশা করবো তোমরা সবাই নীরবে কথাগুলো শুনবে এবং এখানে শৃঙ্খলা বজায় রাখবে। ধন্যবাদ সবাই।
বিদায় মুহূর্তটা অনেক কষ্টের একটা জিনিস, যেটা উপলব্ধি করাটা অনেক কষ্টকর। কারণ আমরা সকল আমার সহপাঠীদের সাথে আমি বিগত 2 বছর একসাথে কাটিয়েছি, কিন্তু তাদেরকে ভোলাটা আমার খুব কষ্ট। আমার টিচার যারা আমাদেরকে নানা রকমভাবে দিক নির্দেশনা দিয়েছে, বলা যায় কলেজ গেলে নলেজ বাড়ে।
আমাদের কলেজটা তেমনভাবে কেউ চিনে না, তো আমরা চাই যে ভালো একটা রেজাল্ট করে যে আমাদের কলেজটাকে সবাই চিনুক, সারা বিশ্বের মাঝে আমাদের কলেজটা ছড়িয়ে পড়ুক যে মঠবাড়ী ইউনিয়ন উচ্চ বিদ্যালয় কলেজ।
আজকের এই অনুষ্ঠানে শুধু এটা মাত্র একটা ফর্মালিটি, বিদায় মানে কি, এটা আনন্দের বিদায়, এটা কোনো দুঃখ বেদনা বিদায় নয়। তোমাদের জীবনকে প্রস্ফুটিত করার জন্য, উন্নত করার জন্য, জীবনকে গড়ার জন্য এবং বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যাতে তোমরা সকলেই সেই যোগ্যতা অর্জন করতে পারো। এবং পাশাপাশি তোমরা সকলেই মিসেস হামিদা আলী আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথি থাকার এবং সভাপতিত্ব করার কথা ছিলেন, কিন্তু উনি শারীরিক অসুস্থতার জন্য উপস্থিত হতে পারে নাই। তার শারীরিক অসুস্থতার জন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করব, উনি যেন সুস্থতা লাভ করে। পাশাপাশি তার জীবনে এবং আমাদের এই প্রতিষ্ঠানে তার অনেক অবদান রয়েছে। সেই অবদানের দিকে লক্ষ্য রেখে আমরা তাকে তার যে আশার আলো, শিক্ষা, তার ধ্যান ধারণা, মননশীলতা, যাই কিছু বলো না কেন, তার সেই ধ্যান ধারণা, আশা, আকাঙ্ক্ষা যেন আমরা তোমাদের দ্বারা তুলে ধরে সমাধান করতে পারি। আমরা যেন স্কুলে আসতে করে যাই এবং আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র কি কি লাগবে পরীক্ষায় সরঞ্জাম নেই, এগুলি তোমার আম্মু করে বলবা আগের দিন যেন রেডি করে রাখবে এবং ভালো খাবার দাবার খেয়ে যাবে। ভালো খাবার দাবার করে যাতে আমরা পরীক্ষা দিতে পারি এবং পরিবারের দিতে পারি এবং পরিবারকে আল্লাহ পছন্দ করে। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে কি? ইমানের অঙ্গ। অতএব আমরা সকলে যদি পরিবারকে যেতে পারি এবং আমরা আলাদা একটা বৈশিষ্ট্য, শিক্ষিত মানে কি আলাদা একটা বৈশিষ্ট্য একটা থাকতে হবে। সেই জন্য আমরা ধরো ওই শিক্ষার বৈশিষ্ট্য নিয়ে, শিক্ষার ধরন এবং শিক্ষাকে নিয়ে যাতে আমরা কেন্দ্রে যেতে পারি এবং আমাদের স্কুল এবং প্রতিষ্ঠান যাতে সকলে কি করতে পারে, চিনতে পারে।
ভালো কিছু করতে চাও না, অবশ্যই তোমাদের মনে সে আশা থাকতে হবে। আশা ছাড়া কিন্তু মানুষ বাঁচে না। সুতরাং তোমাদের যদি আশা ছোট থাকে তাহলে ছোট আশাটা পূরণ হবে না। আশা করতে হবে কি বড়।
এই গত ফুটবল খেলা যে গন্ডগোল হয়েছে, এর জন্য দায়ী কে? এই স্কুলের যে প্রতিষ্ঠান ছেলে মেয়েরা তারা বাইরে।